তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব এবং জানবো যে আপনি কিভাবে ঘরে বসেই আপনার শরীরের গ্লুকোজের মাত্রা আপনি একা একাই নির্ণয় করতে পারবেন। তো আসলে এটাকে আমরা মেডিকেল ভাষায় র্যান্ডম ব্লাড সুগার বলে থাকি, যেটাকে সংক্ষেপে আমরা আরবিএসও বলে থাকি। তো আজকে দেখব যে আপনি কিভাবে একা একাই এই আরবিএস পরীক্ষাটি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই আরবিএস পরীক্ষাটি করার জন্য আমাদের বাজারগুলোতে বিভিন্ন ধরনের আমাদের ইকুইপমেন্ট পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। সে মেশিনগুলো থেকে আমরা কিন্তু খুব সহজেই আমরা নিজ বাসায় বসে কিন্তু এইরকম আরবিএস পরীক্ষাটি করতে পারি। তো এইরকমই একটা মেশিন দিয়ে আজকে আপনাদের কিভাবে আরবিএস পরীক্ষা করা হয় সে নিয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদের একটু জানিয়ে রাখি যে আপনাদের কত পয়েন্ট হলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিক্স আছে বা আপনার এখন ডায়াবেটিক্সটি কোন পর্যায়ে রয়েছে, সেটি একটি ছোট ধারণা দিয়ে রাখি। তো আপনার যদি এই পয়েন্টটি 7.8 হয় বা তার থেকে কম হয়, তাহলে আপনার বুঝতে হবে আপনার আরবিএস লেভেলটা নর্মাল রয়েছে, আপনার আসলে কোনো প্রকার ডায়াবেটিক্স নাই। আর যদি আপনার খাবার 2 ঘন্টা পরবর্তীতে যদি এই 7.8 থেকে যদি 11.1 হয়, সেক্ষেত্রে আমার বুঝতে হবে প্রি ডায়াবেটিক্স অথবা ডায়াবেটিক্সের পূর্বের অবস্থা। আর যদি আপনার খাবার 2 ঘন্টা পরে যদি এই লেভেলটি 11.1-এর উপরে উঠে যায়, তাহলে বুঝতে হবে আপনার ডায়াবেটিক্স যেই রোগটি রয়েছে আপনার অতি সত্বর একজন ডক্টরের সাথে কনসাল্ট করা প্রয়োজন। তো চলুন এবার আমরা একটি মেশিনের সাহায্যে আপনাদের লাইভ দেখাবো যে কিভাবে আমরা সহজে এই আরবিএস পরীক্ষাটি করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই টেস্টটি করার জন্য আমাদের ব্লাডের প্রয়োজন হবে। তো এই জন্য ব্লাড সংগ্রহ করার জন্য প্রথমে আমরা সফট ক্লিক্স লঞ্চিং ডিভাইসটি হাতে নিয়ে নিলাম এবং এটির মাথায় একটি ছোট সুই থাকে, যে সুইয়ের মাধ্যমে আমরা হাতে পিক করে আমরা এখান থেকে ব্লাড সংগ্রহ করব। তো প্রথমে আমাদের এই ডিভাইসটি ব্যাক প্রেসার দিয়ে আমাদের এটি লোড করে নিয়ে নিতে হবে, যার ফলে আমরা এটি সহজে পিক করতে পারি। ও চেক করে দেখে নিতে হবে যেন এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। তো এরপর আমরা বক্স থেকে একটি টেস্টিং স্ট্রিপস বের করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টেস্টিং স্ট্রিপটি বের করে নিলাম। এরপর এটি আমাদের সেই ডায়াবেটিস মেশিন এর যে মিটার হয় সেই মিটারের সামনে আমাদের সেট করতে হবে। তো এর মাথায় দুটি পয়েন্ট হয়, সেই দুটি পয়েন্টের সাথে মিল রেখে হালকা প্রেসার দিলেই এটি মিটারের সাথে সেট হয়ে যাবে এবং সামনে আপনারা দেখতে পাবেন যে আমাদের মনিটরটি অন হয়ে যাবে। তো এরপর এই নিডল পেনটি আমাদের হাতের যে কোনো একটি আঙুলে সেট করব। সেট করে এখানে দেওয়া একটি বাটনে আমরা হালকা প্রেস করব। প্রেস করলে এখান থেকে পিক করা হয়ে যাবে এবং এরপর পিক করা স্থানটি হালকা প্রেসার দিলেই সেখান থেকে ব্লাড বের হবে এবং এর সাথে সাথেই ঠিক আমাদের যে মিটারের মাথায় যে স্ট্রিপটি থাকবে, স্ট্রিপের সামনের প্রান্তর সাথে আমরা ব্লাডের সংস্পর্শে আনলেই অটোমেটিকলি সেই ব্লাড সেখানে টেনে নেবে এবং সাথে সাথে আমাদের পয়েন্টটি ও সাথে সাথে পয়েন্টটি শো করবে। তো আপনারা মানে দেখতে পাচ্ছেন আমাদের এই রোগীর আজকে যে পরীক্ষা করলাম তার RBS রয়েছে 12.9।
তো আশা করি আপনারা এত সময় মানে বুঝতে পারছেন কিভাবে আপনি ঘরে বসে আপনার নিজের শরীরের গ্লুকোজ মাত্রা নির্ণয় করতে পারবেন। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটি আমাকে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার ট্রাই করব। তো সর্বশেষে আপনাদের আরেকটি কথা মানে জানিয়ে রাখি, যে কথাটি হলো আসলে বিভিন্ন কোম্পানির ভিত্তিতে কিন্তু এই মেশিনের বা এই সেট কিন্তু মানে ভিন্ন হতে পারে। এক একটা মেশিনে আসলে প্রক্রিয়া অল্প কিছু মানে ব্যতিক্রম হইতে পারে। তো আজকে আমরা মানে যে মেশিনের পদ্ধতি বর্ণনা করলাম, যদি আপনাদের অন্য কোনো মানে মেশিনেরও যদি আপনারা সেটা জানতে চান যে কিভাবে সেটি মানে ব্যবহার করবেন বা সেটি কিভাবে মানে সেট আপ করবেন, তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো এত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।